একটু যাই
যাতে লোকজন যাইতে পারে।
উপরে মারো, উপরে
পাইছে।
উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোস্তাফিজুর রহমান গত 4 ফেব্রুয়ারি তার 7 বছর পূর্ণ হওয়ার কথা নিয়ে 11 ফেব্রুয়ারি তাকে আমরা স্কুল কর্তৃপক্ষ, স্কুলের স্টাফ এখানে উপস্থিত আছেন, আমাদের ম্যানেজমেন্টের সম্মানিত সভাপতি মুর্শিদ আলম দুলাল, উপস্থিত আছেন কৃতজ্ঞ চেয়ারম্যান নুর আলম তুহিন, আমার সহকর্মীবৃন্দ, আমার শিক্ষার্থীবৃন্দ, সবাই তাকে আমরা বিদায় দিচ্ছি। আমরা দোয়া করি তার বাকি জীবনটা সুখে থাকে, তার জীবন অর্জিত অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক দোয়া ছিল। তার কাছে দোয়া করবেন, একটা ভালো মানুষ। স্যারের বিদায় দিনে আমরা সব চেষ্টা করেছি তাকে সম্মান দেওয়ার জন্য। মোস্তাফিজুর রহমান স্যার তাকে আমরা বিদায় দিচ্ছি। এখন স্যারকে আমরা ঘোড়ার গাড়িতে নিয়ে আমরা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আমাদের সহকর্মী শিক্ষক রহমান স্যার।
হুগড়া হাবিব কাদের হাই স্কুল এর সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার আজকে বিদায় অনুষ্ঠান, তাই আমরা সবাই তাকে বিদায় জানাতে এসেছি। তাকে বিদায় জানানোর জন্য স্কুলের বাইরে গেটের সামনে একটি ঘোড়ার গাড়িতে চড়ে একটি সুন্দর ব্যবস্থাপনা করেছেন। আমরা দেখতে পাচ্ছি স্যার অনেক কষ্ট পাচ্ছে।
স্যার ছিলেন অনেক ভালো মানুষ। স্যারকে বিদায় জানাতে অনেক স্টুডেন্ট এসেছে, যারা নতুন আছে তারাও এসেছে এবং কি যারা প্রাক্তন এসেছেন, যারা পুরাতন স্টুডেন্ট আছেন তারাও অনেকেই এখানে এসেছেন। 2004 সাল থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাচ থেকেই এখানে লোক এসেছে। ছাত্রছাত্রীরা তাকে অনেক ভালোবাসে।
ছুরি চুপ মেরে খাড়া থাকো।
অত্যন্ত প্রিয় এই বিদ্যালয়ের বাবা তাকে পেয়েছি এই সুযোগ থেকেই কর্মজীবন ভালো মানুষ, নিষ্পাপ মানুষ, মানুষ।
জায়গা করে দিও। একটু যাও, নামা দাও করে। পাতে পাতে গে। হ্যাঁ, এখন আমি জীবন উঠতে পারবো।
দ্রুত
চেয়ারে বসেন স্যার, ইজি ভাবে বসেন স্যার। এই জুতাটা নামায় দাও, ঠান্ডা। হ্যাঁ, সারা দাও। হ্যাঁ, আস্তে আস্তে বাচ্চারা সরো। তোমরা একটু সরো,
সবাই আমার দোয়া করবেন,
মাটি একটু রেখে
থাকে ভালো থাকে।
আমরা স্যাররা গাড়ির হাতে একটা ছবি।
আবার গাড়ি নিয়ে ঠিক আছে।
আছে।
আমার
ভালো।
মেয়ে দুটো কই, মেয়ে দুটো কই?
হ্যাঁ, দুই মুড়া বাদ হবে।
ভালো লাগছে
স্যার সুন্দর করে একটা ভিডিও করে নি।
আমার একটু দরকার আছে, তুই তো জানোস।
ওই সাগর গো তাহলে তো শুনে গেল।
ওই আহমেদ, ওই
ওই তাড়াতাড়ি রে বোঝাই। ওই হাবিব, ওই ওই হাবিব, তোমার উঠতে হবে না।
বাড়ি দিয়ে দাঁড়া বাবা, ওই বোন বারবার ভিড়ের মধ্যে যাবি না, গেছে গা সামনে দেখছেন না।
সামনে ভাই।
দাও দাও দাও, সাইড দেন। গেদা বারে বারে যায়, কেন মুদ্রা দিস না।
অনেক সাল
আইছি তো 11টার সময়।
11টা।
ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ে 35 বছর চাকরি শেষে আজ আমাদের কাঙ্ক্ষিত সেই মুস্তাফিজুর স্যার বিদায় নিচ্ছে। গত 4 তারিখে এসি আকরাম, যার জন্য এই চরলেখায় একটি হাই স্কুল গঠন করা হয়েছে। 1989 সালে সে একটি স্বপ্ন দেখছেন যে এখানে একটি স্কুলের দরকার, তাই সে স্কুলটি প্রতিষ্ঠা করেছে। স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই মুস্তাফিজুর স্যার জড়িত আছেন এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ এসি আকরাম হোসাইন, তার সুযোগ্য সন্তান জনাব আলহাজ নুর আলম তুহিন উপস্থিত আছেন। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সাবেক বারবার নির্বাচিত তিন তিনবারের চেয়ারম্যান জনাব মোর্শেদ আলম দুলাল উপস্থিত আছেন। ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের সেই শিক্ষক নেতা, টাঙ্গাইল সদর উপজেলার শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ শামীম আল মামুন জুয়েল, সঙ্গে আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সকল শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাথে আছেন আমাদের সেই শত শত শিক্ষার্থী, যারা প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী। সবাই স্যারকে বিদায় দেওয়ার জন্য, তাকে এক রাজ দেখার জন্য উপস্থিত হয়েছেন। এখানে শত শত শিক্ষার্থী আছেন এবং তারা স্যারকে ফুলের মালা গলায় দিয়ে একটি ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান করেছে। ঘোড়ার গাড়ি সাজিয়ে সেখানে তাকে মাঝখানে বসিয়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এবং আমাদের এই ঘোড়ার গাড়ির পিছনে আছে সেই কাঙ্ক্ষিত আমাদের চেয়ারম্যান জনাব নুর আলম তুহিন। তিনি নিজের ব্যক্তিগত গাড়ি ব্যবহার করছেন এবং আমাদের মিছিলের সাথে ছাত্রছাত্রীদের সাথে শরিক হয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছেন। উপস্থিত হয়েছেন আমাদের সাংবাদিক ভাই মাসুম ফেরদৌস নান্নু। সে অক্লান্ত পরিশ্রম করে যখন তাকে দরকার হয় ডাক দিলে তাকে আমাদের কাছে পাওয়া যায়। সেই নান্নু ভাই আছেন আমাদের সাথে। জনাব মোর্শেদ আলম দুলাল বর্তমান এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে এই হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সেই মোর্শেদ আলম দুলাল, তিন তিনবারের চেয়ারম্যান হুগড়া ইউনিয়নের, সঙ্গে আছেন সেই আমাদের কাঙ্ক্ষিত প্রধান শিক্ষক দিনক এক ডাকে তাকে চেনে শিক্ষক নেতা হিসাবে জনাব শামীম আল মামুন জুয়েল, টাঙ্গাইল সদর উপজেলার শিক্ষক সমিতির সেক্রেটারি এবং টাঙ্গাইল জেলার সভাপতি শিক্ষক সমিতি। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। সেই বিভিন্ন এলাকা হইতে আগত অভিভাবক এবং মুরব্বিয়ান সাথে আছেন আমাদের শিক্ষার্থী, শত শত শিক্ষার্থী দুইভাবে লাইন করেছেন এবং এই বিদায় অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আমরা স্যারের সার্বিক সুস্থতা কামনা করি। স্যারে যতদিন বেঁচে থাকবেন সুস্থ থাকবেন এবং এই বিদ্যালয়ে তার জন্য বন্ধ না, সে অবসর নিলেও তার জন্য সবসময় বিদ্যালয় খোলা থাকবে, যখন ইচ্ছা সে বিশ্রাম নেবে, আমাদের পরামর্শ দিবে এবং
এই আচ্ছা, পিছনে সাইডাকে
আমরা তার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ জানাই সবাইকে।
আগে যাও কে।
স্যার কিছু বলেন, একটু রাখ, একটু রাখ। স্যার কিছু বলেন স্যার, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আচ্ছা, পিছনে যাও।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফাহিম আলম জুয়েল, প্রধান শিক্ষক হাবিব উচ্চ বিদ্যালয়। আমাদের আমার পিছনে একটা সুযোগ একটা ঘোড়া গাড়িতে জানিয়ে শিক্ষা মোর্শেদ আলম দুলাল, আমাদের ব্যাংক সভাপতি, আর গাড়িতে বসা আছেন সভাপতি শিক্ষক মোস্তাফিজুর রহমান। উনি হুগড়া হাবিব উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। উনি বিগত 4 ফেব্রুয়ারি উনি অবসর নিয়েছেন। আজকে উনি এত জনপ্রিয় ব্যক্তিত্ব, এত ভালো মানুষ, এত গ্রহণযোগ্য ব্যক্তি, প্রধান শিক্ষক সহ এলাকাবাসী সবাই মিলে, ছাত্রছাত্রী, এলাকাবাসী, ম্যানেজিং কমিটি, শিক্ষার্থী সবাই মিলে তাকে মাধ্যমে তাকে আমরা বিদায় দিচ্ছি, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আমাদের সাথে আছেন আমাদের পিছনেই চেয়ারম্যান নুর আলম তুহিন দায়িত্বে আছেন। নুর আলম তুহিনের ছোট একটা জুম করে নিয়ে পারলে নাও, জুম করে নাও। নুর আলম তুহিন আছেন। এলাকার অনেক অনেক ব্যক্তি আছেন, শত শত শিক্ষার্থী আজকে তারা এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, তাকে তারা এরকম বাড়ি পর্যন্ত ঘোড়ার পালার ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, প্রায় 3 কিলো দূরত্ব তার বাড়ি, সেখানে তারা আমরা সবাই মিলে পায়ে হেঁটে দেখতে পাচ্ছেন আমাদের বসন্ত দুলাল সহ আরো শিক্ষার্থী আছেন, সবাই মিলে আমরা তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। এটা একটা পৌঁছে দেওয়ার মূলত হলো তার প্রতি শ্রদ্ধাবোধ থেকে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ থেকে এবং তার প্রতি আমাদের ভালোবাসা, সেই ভালোবাসাটা বহিঃপ্রকাশ করার জন্যই আমরা আমাদের এই আয়োজন। যদিও মনে হতে পারে আমাদের চেষ্টা ছিল যে তাকে আমরা আসলে স্কুলের জন্য সে নিবেদিত প্রাণ, একজন নির্ভয় মানুষ, সাদা মনের মানুষ, অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাকে আমরা সবাই যত শ্রদ্ধা করি, যতটা ভালোবাসি, তো তাকে আমরা বিদায়ের মাধ্যমে যত চেষ্টা করেছি যে ঐতিহাসিকভাবে মনে করে যেন শিক্ষক একটা স্কুলের একটা এলাকার কতটা গ্রহণযোগ্য সম্মানী ব্যক্তিত্ব, তাদেরকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করেছি। তার এই প্রচেষ্টা হিসাবে আমরা আজকে সারাদিন তাকে নিয়ে অনুষ্ঠান করেছি। বিভিন্ন বক্তা, প্রাক্তন শিক্ষার্থী, ম্যানেজিং কমিটি, শিক্ষক মণ্ডলী, বর্তমান শিক্ষার্থী তাদের বক্তব্য রেখেছেন। সবাই বক্তব্য এটা তুলে এনেছে যে তার যে 35 বছরের যে কর্মজীবন, অনেক ছাত্র যারা গরিব ছাত্র ছিল, পড়াশোনার সামর্থ্য ছিল না, স্যারের অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে বিভিন্ন সহযোগিতা করে তাদের লেখাপড়া শুরু করে দিয়েছেন। তারা অনেকে প্রতিষ্ঠিত, তারা ভালো ভালো চাকরি করে ভালো অবস্থায় আছেন। তারাও আজকে কৃতজ্ঞতা প্রকাশ করেছে যে এরকম স্যার যদি থাকে তাহলে একটা এলাকার যারা নিরীহ মানুষ, গরিব ছাত্র, মেধাবী কিন্তু গরিব, পড়াশোনার সামর্থ্য নাই, তারা কিন্তু এখান তারা পড়াশোনা করতে পারবে। তার হলো হুগলি আহাদুল উচ্চ বিদ্যালয় যে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আকরাম হোসাইন, তার স্বপ্ন তার টার্গেটে ছিল যাতে করে এই যমুনা ধলেশ্বরী বিধৌত হুগড়া ইউনিয়নের এই অঞ্চলের এই গ্রামের মানুষ যাতে স্বল্প খরচে বাড়িতে থেকে পড়াশোনা করতে পারে, তার জন্য এই বিদ্যালয় স্থাপন করেছিলেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে এই বিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থী তারা পাশ করে গিয়ে তারা বিভিন্ন কর্মে নিয়োজিত আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারা খুব ভালো অবস্থানে আছেন। তারা আজকে এসেছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, ফুল দিয়ে বরণ করেছেন। তারা অশ্রুসিক্ত নয়নে ছাত্রী বিদায় দিয়েছেন। আমরা শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, আমরা পায়ে হেঁটে তার ঘোড়া গাড়ি নিয়ে তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আমরা এখন তার সাথে এই পদযাত্রায় সামিল হয়েছি। আমাদের এই পদযাত্রা মূলত একটা শিক্ষকের প্রতি আমাদের সম্মান প্রকাশের একটা উপমা মাত্র, যাতে করে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক যারা আছেন, যারা মানুষ গড়ার কারিগর, যারা মানুষকে শিক্ষা দিয়ে প্রকৃত মানুষ হিসেবে করে তোলেন, সেই শিক্ষকদের কীভাবে মূল্যায়ন করতে হয়, সেই শিক্ষকদের কীভাবে সম্মান জানাতে হয়, সেই শিক্ষকদের কীভাবে শ্রদ্ধা জানাতে হয়, সেই দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আজকে হুগড়া উচ্চ বিদ্যালয়ের এসি আকরাম কর্তৃক প্রতিষ্ঠিত হুগড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, ম্যানেজমেন্ট সভাপতি, এলাকাবাসী, শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী সবাই মিলে আমরা পায়ে হেঁটে তাকে আমরা বাড়িতে পৌঁছে দেবো। তারা সেই 1989 সনে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন ইসহাক সাহেব। 1989 সনে তখন এই গ্রাম অঞ্চলে এই জনপদে কোনো রাস্তাঘাট ছিল না, বিদ্যুৎ ছিল না, মানুষের যে বর্তমানে অবস্থা অত ভালো ছিল না। ওই সময়ে আলহাজ আকরাম হোসাইন পুলিশ বাহিনীর সিংহবর্গীয় ছিলেন উনি চারবার রাষ্ট্রপদকপ্রাপ্ত অত্যন্ত দায়ী একজন নেতা।
হ্যাঁ হ্যাঁ,
উনি এলাকার প্রতি মানুষকে উনি জানতেন যে এই হুমায়ুন করেছিলেন এসি আকরামের পিতা হুমায়ুনের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ রহমান ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
তার প্রতিষ্ঠিত এই হুমায়ুনের প্রতি এসি আকরামের একটা দায়বদ্ধতা ছিল, একটা মমত্ববোধ ছিল, যার জন্য উনি এই হুমায়ুনের মানুষের যে সমস্ত কাজ কল্যাণমূলক কাজ তার দ্বারাই সেটা শুরু হয়েছে। বিশেষ করে এই শিক্ষাক্ষেত্রে তিনি বিশাল অবদান রেখেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি গড়ে তুলেছেন। তার মধ্যে একটা হলো হুগলি হাবিব উচ্চ বিদ্যালয়। ভালো আছেন? হুগলি হাবিব উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক
দাঁড়াও।
তিনি এখানে আজকে হয়ে গেছেন। তাকে আমরা অত্যন্ত সম্মানের সাথে তাকে আমরা বিদায় দেব। বিদায় দেওয়ার জন্য তাকে আমরা কথা বলছি। তখন আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক করিম তিনি কথা বলবেন, চলে যাও।
ধন্যবাদ স্যারকে। আমাদের ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয় জনাব আকরাম হোসাইন পরিচালিত বা প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয় সেই 1989 সনে বিদ্যালয়টি স্থাপিত হয়েছে। তার অক্লান্ত পরিশ্রম এবং তার মেধার দিয়ে সেই বিদ্যালয়টি স্থাপন করেছেন। একটি মাত্র গ্রাম সেই হুগড়া ইউনিয়ন, এবং হুগড়া ইউনিয়নের গ্রামে কোনো প্রকার হাই স্কুল ছিল না। তার স্বপ্ন সে একটি হাই স্কুল করবেন এবং সেখানে মেয়েরা পড়বে, ছেলেরা পড়বে, তার একটি স্বপ্ন ছিল। তার স্বপ্ন বাস্তবায়নের রূপ নেয় 1989 সালে। তিনি তখন সেখানে একটি বিদ্যালয় স্থাপন করেন, হুগড়া বালিকা উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
কিন্তু শিক্ষিকা শিক্ষক সংকটের কারণে তখন এবং ছেলে মেয়ে যাতে একসাথে পড়তে পারে এই চিন্তা ভাবনা থেকে সে ওই বিদ্যালয় বালিকা বিদ্যালয় কেটে দিয়ে এখানে স্কুল সাথে বয়েজ এবং গার্লস দুইটাই একত্র করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে ছেলে এবং মেয়ে উভয় লেখাপড়া করে। সেই এসি আকরাম পুলিশ বাহিনীর এক জীবন্ত কিংবদন্তি ছিলেন। তার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়। আজকে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা প্রায় 1800 মতো। অনেকদিন যাবৎ আমাদের বিদ্যালয়ের সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে জনাব মোস্তাফিজুর রহমান স্যার আমাদের মাঝে শিক্ষকতা করেছেন। অত্যন্ত মেধা দিয়ে, শ্রম দিয়ে সে শিক্ষার্থীকে একত্রিত করেছেন, অনেক পরামর্শ দিয়েছেন। আজকে সেই 35 বছরের অবসান ঘটছে। সেখানে মোস্তাফিজুর স্যার আজকে গত 4 তারিখ 4 ফেব্রুয়ারি সে অবসর, তার কর্মকালীন শেষ জীবন ছিল, শেষ দিন ছিল। আজকে আমরা সে অবসরকালীন সমাপ্তি থেকে তাকে বিদায় জানাচ্ছি। এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ফাইমাল মামুন জুয়েল, উপস্থিত আছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি আলহাজ মোর্শেদ আলম দুলাল, সাথে আছেন সেই এসি আকরামের সুযোগ্য সন্তান বর্তমান হুগড়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ নুর আলম তুহিন। উপস্থিত আছেন শত শত শিক্ষার্থী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সে একজন ভালো মানুষ ছিলেন, তার ভালোবাসার সিক্ত হয়ে এলাকার লোকজন, ছাত্রছাত্রী, অভিভাবক এবং সকল স্তরের জনগণ তাকে শুভেচ্ছা জানাচ্ছে, বিদায়ী শুভেচ্ছা। সেই বিদায়ী শুভেচ্ছা থেকে স্যারে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন আজকে। এই বিদায় কিন্তু স্যারের জন্য চিরবিদায় নয়, আমরা সাময়িকের জন্য তাকে বিদায় দিলেও সে আমাদের হৃদয়ে গাঁথা থাকবে, সে আমাদের মাঝে সবসময় থাকবে। তার কর্মদক্ষতার দ্বারা সে আমাদের মাঝে বেঁচে থাকবে।
গাড়ি সহ নিয়ে যাও।
ও এখান থেকেই
হ্যাঁ, এন কি করো?
হ্যাঁ,
ওই চেয়ারম্যানের
তো ওটাও যাবে আর এদিকে সামনে আছে।
ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ আকরাম হোসাইন সাহেবের সুযোগ্য সন্তান, বর্তমান হুগড়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব নুর আলম তুহিন আমাদের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন। সে 35 বছর চাকরি জীবনে তার আজকে সেই বিদায় অনুষ্ঠান। ঐতিহ্যবাহী হুগড়া হাবিব কাদের উচ্চ বিদ্যালয়ের আমাদের মোস্তাফিজুর রহমান স্যার 35 বছর চাকরি করেছেন। তার চাকরি জীবনে অসংখ্য ছাত্রছাত্রী সে গড়ে উঠেছেন। আজকে সেখানে বিভিন্ন প্রকার অভিভাবক, ছাত্রছাত্রী এবং শিক্ষক মণ্ডলী উপস্থিত থেকে তাকে বিদায় জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই যে শত ব্যস্ততার মাধ্যমে আমাদের এই চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে সময় দিয়েছেন এবং তার ব্যক্তিগত গাড়ি নিয়ে তারকে বিদায় সম্বর্ধনা জানাচ্ছেন। আর স্কুল থেকে স্যারের বাসা অন্তত 3 কিলোমিটার হবে। এই 3 কিলোমিটার পায়ে হেঁটে ছাত্রছাত্রীরা তাকে বিদায় দিতে যাচ্ছেন। আমরা স্যারকে অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত ভালোবাসি এবং এই ভালোবাসার ফল আমরা তার বহিঃপ্রকাশ এই মিছিলের মাধ্যমে স্যারকে আমরা জানাচ্ছি যে স্যারে কত ভালো মানুষ ছিলেন, কত সুন্দর ছিলেন। তার 35 বছরে তাকে কীভাবে আমরা ভালোবাসছি, সে আমাদের ভালোবাসছে, তার বহিঃপ্রকাশ আমরা এখানে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যারকে বিদায়ের অনুষ্ঠানে আজকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে সকল শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছে।
বন্দি হয়েছে, সুন্দর মেসেঞ্জার দিয়ে দিও।
আর কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা মোস্তাফিজুর স্যারের বাড়ি পর্যন্ত পৌঁছে যাব।
গেছে রুহুল গেছে স্যার, ফুলের মালা নাই, ই আছে তোর আছে। হ্যাঁ, পুরা নিয়ে ম্যাডাম দাও।
এটা করে।
ফুল কই, ফুল কই, ফুল নিয়ে আসো, ফুল ফুল কই, ফুল কই স্যার? ফুল দাও, তার দিবেন, ফুল তুলে দিবেন। এটা মৌনা, এটা
স্যারের বাড়ি পর্যন্ত সকল শিক্ষার্থী এবং সকল ব্যক্তিবর্গ এখানে উপস্থিত।
আমি
হুগড়া হাবিব কাদের হাই স্কুলের সম্মানিত
খালি রুল। এটা কানের চেয়ার
সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান স্যার ছিলেন।
নিচে একটু ধরেন।
আজকে তার বিদায় অনুষ্ঠান। 35 বছর শিক্ষকতা করে তিনি আজকে বিদায় নিয়ে বাড়িতে আসলেন। তিনি অনেক ভালো ছিলেন। ওনার বাড়ি হচ্ছে উত্তর হুগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম পাশে রাস্তার সাথে।
ভাইয়া আমার একটু হচ্ছে ক্যামেরার মধ্যে নিয়ে নে।
আপনাদের।
আমার আম্মা, আমার মাইটা।
আমাদের চেয়ারম্যান আসতেছেন।
এবং আমাদের ম্যানেজার সভাপতি মোর্শেদ আলম তুলা, তাকে নিয়ে আমার সব আছেন, আমাদের স্যাররা আছেন, এলাকাবাসী আছেন, ম্যানেজমেন্টের সদস্য মেম্বার আছেন এবং স্যারের বলছো গ্রামার তো লক্ষ্য না,
বলা হয়েছে তো।
নাম কি? ঠিক আছে,
স্যার চলে যাচ্ছে, তার চলে আসছে তার ঘরে।
বাসগৃহে মোস্তাফিজ সাহেবের বাসগৃহে পৌঁছে গেছি, তার ঘরে
আচ্ছা,
বসে দিয়েছি। মোস্তাফিজ সাহেবকে তার বাড়িতে আমার পৌঁছে দিলাম।
হ্যাঁ দিচ্ছি।
ছবি নাও।
হ্যাঁ বসেন আপনার, আমি।
বাসস্থল। হ্যাঁ, শুধু স্যাররা আসবে, শুধু স্যাররা আসবে, ম্যাডাম আসবে। যাই হোক, স্যাররা বাসস্থলে ম্যাডাম চলে আসছে, আলহামদুলিল্লাহ। আর ভালোবাসা সবাই প্রকাশ করে সব স্যাররা চলে আসছে। দোয়া করবেন, হ্যাঁ?
বসেন বসেন।
অবশ্যই
অবশ্যই যাব এবং মানে প্রতিষ্ঠানের প্রতি দরদ তো আলাদাই আছে।
আপনি আগের মতো যথারীতি যাবেন, দায়িত্ব পালন করবেন, যথারীতি যাবেন, দায়িত্ব পালন করবেন। এটা আলোচনা করলাম, এটুকু। কিন্তু রাখছে এ পর্যন্ত আপনি যাবেন।